উপরওয়ালা জীবন কেড়ে নিচ্ছে, নিচের লোক জীবিকা কেড়ে নিচ্ছে, আমাকে দেশ কী দিচ্ছে আমাকে? আমি কেন বাঁচবো? আমার মৃত্যু ছাড়া কোনো পথ নেই। আমার একটি মেয়ে আছে এক বছরের।
এই দিনও দেখতে হচ্ছে বাংলার মানুষকে, এটাই আক্ষেপ। একজন ক্যান্সার আক্রান্ত চাকরিহারা শিক্ষক ঠাঁই রোদে দাঁড়িয়ে চাকরি ফেরার আশায়, চোখে জল, মাথায় পাহাড় প্রমাণ দুশ্চিন্তা। রাতারাতি চাকরি হারিয়ে উড়েছে খাওয়া নাওয়া ঘুম। একদিকে ক্যান্সারের মতো মারণ রোগের কারণে বিপুল খরচ, অন্যদিকে চাকরি হারিয়ে সংসার কিভাবে চলবে সেই চিন্তা। দিশেহারা হয়ে বারবার তাঁদের ভাবনায় মৃত্যুর হাতছানি।
ক্যান্সার আক্রান্ত এবং দীর্ঘদিন ধরে ক্যান্সারের সঙ্গে যেরকম লড়াই করছেন, তার পাশাপাশি তিনি যোগ্য একজন চাকরি প্রার্থী, তিনি চাকরি করছিলেন, সদ্য চাকরিহারা হয়ে এই মুহূর্তে অসহায় হয়ে পড়েছেন। অসংখ্য চাকরিহারা এবং তার মধ্যে যারা ক্যান্সারে আক্রান্ত সেই চাকরিহারারাও এই মুহূর্তে অসহায় বোধ করছেন।
নিয়োগ দুর্নীতির কারণে বাছাই করা যায়নি চাল কাঁকর। কে যোগ্য আর কি বা অযোগ্য, এই প্রশ্নের মধ্যেই সুপ্রিম নির্দেশে বাতিল দু হাজার ষোলোর গোটা প্যানেল। তবে মানবিক কারণে চাকরি বহাল রয়েছে ক্যান্সার আক্রান্ত সোমা দাসের। তবে আরও তিন ক্যান্সার আক্রান্তের ক্ষেত্রে অবশ্য তা হয়নি। এর মধ্যে একজন শিলিগুড়ির বাসিন্দা এই স্বয়ঙ্গম ভাওয়াল, ফোর্থ স্টেজ ক্যান্সারে আক্রান্ত তিনি, চলছে চিকিৎসা। শারীরিক পরিস্থিতি খুবই খারাপ, হাঁটাচলা করার মতো অবস্থা নেই। অথচ সোমবার চাকরি ফেরাতে ঠাঁই রোদে দাঁড়িয়ে থাকতে দেখা গেল তাঁকেই। এ কেমন বিচার, প্রশ্ন তুললেন ক্যান্সার আক্রান্ত স্বয়ঙ্গম।
আমার মুখ্যমন্ত্রীর কাছে আবেদন এবং বিচার ব্যবস্থার কাছে আবেদন, এ কেমন বিচার করছেন? এতদিন পরিশ্রম করে আমি দু বছর থেকে ক্যান্সারে ভুগছি, একজন ক্যান্সারকে ছেড়ে দিলেন পেশেন্টকে, আমাদের সাথে কি হলো? বৈষম্য, বিচার ব্যবস্থার বৈষম্য।
আমি কোনো অন্যায় করিনি, আমাকে কেন শাস্তি পেতে হবে? প্রখর রোদে দাঁড়িয়ে অসহায়ের মতো এই কথাগুলি বারবার আউড়ে যাচ্ছেন ব্লাড ক্যান্সারে আক্রান্ত চাকরিহারা এই শিক্ষক।
আমারও ক্যান্সার, আমি টাটাতে চিকিৎসাধীন আছি। আমি গত সপ্তাহে টাটা থেকে আসলাম। প্রতিদিন আমার প্রতি তিন মাসে আমাকে টাটাতে যেতে হয়। আমার fourth stage advance stage blood cancer আছে। আমি যোগ্য চাকরি প্রাপক, আমি কোনো রকম অন্যায় করিনি। আমার সব কাগজ আমার সাথে রয়েছে, সব কাগজ রয়েছে আমার কাছে, আমি কোনো অন্যায় করিনি। তাহলে আমাকে কেন শাস্তি পেতে হবে? আমি কালকের থেকে মেইল করেছি রাষ্ট্রপতির কাছে, উপরাষ্ট্রপতির কাছে, সিএমওর কাছে, সবার কাছে মেল করেছি যে প্রপার বিচার দেন আমাকে।
ক্যান্সারের দোহাই দিচ্ছি না, রাষ্ট্র আমার অধিকার কেড়ে নিচ্ছে আর ওপরওয়ালা আমার জীবন কেড়ে নিচ্ছে, মৃত্যু ছাড়া আমার কোনো উপায় নেই। চোখে জল নিয়ে এক নাগাড়ে বলে গেলেন এই চাকরিহারা শিক্ষক।
খুব অসহায় লাগছে, আমি বুঝতে পারছি না, মানে ভগবান বেঁচে থাকার ইচ্ছা কেড়ে নিচ্ছে আর আমাদের বিচার ব্যবস্থা জীবিকা জীবিকা কেড়ে নিচ্ছে, জীবনও কেড়ে নিচ্ছে, জীবিকাও কেড়ে নিচ্ছে। চলবো কী করে? আমি দাবি করব
আজকে আমাদের দাবি একটাই।
আমি দাবি করব যে যত রকমের যা আছে আমার চেক করুক, যদি আমার এক এক বিন্দু দুর্নীতি পায় আমাকে সরিয়ে দিক, আমার রাষ্ট্র আমার অধিকার আমাকে ফিরিয়ে দিক। আমি যদি অন্যায় করে থাকি আমাকে শাস্তি দিক। আমি ক্যান্সারের দোহাই দিচ্ছি না, যদি আমি অন্যায় করিনি, আমি ক্যান্সারে ভুগছি, উপরওয়ালা জীবন কেড়ে নিচ্ছে, নিচের লোক জীবিকা কেড়ে নিচ্ছে, আমাকে দেশ কী দিচ্ছে আমাকে? আমি কেন বাঁচবো? আমার মৃত্যু ছাড়া কোনো পথ নেই। আমার একটি মেয়ে আছে এক বছরের। মুখ্যমন্ত্রীর কাছে আমার আবেদন, আপনি ব্যাপারটা একটু দেখুন, প্লিজ দেখুন। আমাদের ক্ষমতা সীমিত, একটু দেখুন।
অনিশ্চিত ভবিষ্যৎ নিয়ে মুখ্যমন্ত্রীর বৈঠকের আগে অসহায়ভাবে বসে থাকতে দেখা গেল নদিয়া ও মেদিনীপুরের ক্যান্সার আক্রান্ত চাকরিহারা শিক্ষক তপন জানা সোমনাথ মালোকে। ক্যান্সার আক্রান্ত তপন জানার পরিবারে তিনি সম্বল। আগেই হারিয়েছেন বাবা মাকে, হারিয়েছেন বেঁচে থাকার রসদ চাকরিটুকুও। তখনও বৈঠকে ঢোকার পাশ পাননি তারা, আর না পেয়েছেন পুলিশ প্রশাসনের সহায়তা। অগত্যা অসহায়ের মতো রোদ মাথায় নিয়ে বসে থাকা ছাড়া কী বা করার?
পাস পাইনি।
আচ্ছা, কারা পাস দিল, কোথা থেকে পাস ইস্যু হলো, কিছু খবর ছিল আপনার কাছে?
না, আমাদের কাছে কোনো খবর ছিল না।
খবর ছিল না।
না।
কখন মানে জানতে জানতেন কি আদৌ যে এরকম পাস দেওয়ার একটা নিয়ম?
না, কিচ্ছু জানতাম না। এখানে আসার পর জানতে পেরেছি যে পাস ছাড়া ঢোকানো যাবে না ভেতরে।
কি জানতে পারলেন?
আমরা খবরে যখন দিদি বলছিল যে ছাব্বিশ হাজারদের নিয়ে ইন্ডোর স্টেডিয়ামে আসতে আজকের কথা, মানে আজকে আসার কথা ছিল, সেই অনুযায়ী আমরা এসেছি। আসার পর এখানে শুনি যে পাস ছাড়া ঢোকানো যাবে না।
পাস ছাড়া ঢোকানো যাবে না।
না,
এখন কতক্ষণ বসে থাকবেন, পুলিশ কি বলছে?
দেখা যাক শেষ পর্যন্ত কি দেখি। দিদির যদি যদি না দেখতে পাই এখানে এখানে বসেই থাকবো, না হলে চলে যেতে হবে বাড়িতে।
আপনি
খুবই খারাপ লাগছে, কী করবো এখন। পুলিশের লোকেরা বলছেন যে এখানে বসে থাকতে, যদি পারে পরবর্তী সময় ডেকে নেবে, কিন্তু এখনও ডাকেননি।
বর্তমানে একজন রেকটাম ক্যান্সার পেশেন্ট।
আচ্ছা
দু হাজার উনিশ সাল থেকে আমি সেই ক্যান্সারে এখনও মুম্বাই টাটা মেমোরিয়ালে আমাকে চেক আপে যেতে হয়, আসতে হয়।
আচ্ছা, আপনি পাস পাননি কেন?
তো এর আমি কোনো উত্তর খুঁজে পাচ্ছি না। আজকে যখন আসি পুলিশ প্রশাসন বললো যদি তুমি পাস না পাও তাহলে তোমাকে ঢুকতে দেওয়া হবে না। আমি বললাম স্যার আমি পাসটা কোথায় পাবো? বলছে সেটা তো আমি বলতে পারবো না। দিয়ে অনেক দুবার তিনবার বলার পর বলছে ওই দিকে এক পার্কে চলে যাও। ওখানে যখন যাই ওরা কিছুজন পাস বিলি করছে। ওই কিছুজনকে আমি জানি না ওরা টিচার কি অন্য কি পদ জানি না। চাইতে গেলাম যে আমি একজন পেশেন্ট, এমনকি এইখানেও চাইলাম, একজন দিদিভাইকে চাইলাম, একজন দাদাভাইকে চাইলাম, ও পায়েও ধরলাম, বললাম যে আমার সঙ্গে এই ভাইটাও আছে। আমার অ্যাকচুয়ালি আমার বাবাও নেই মাও নেই, আমার এই চাকরিটার উপরে সব কিছু চলে। আমি
একটা দম বন্ধকর পরিস্থিতি। একদিকে মারণ রোগে দুর্বিষহ জীবন, অন্যদিকে শাসক দলের নেতা মন্ত্রীদের দুর্নীতির দায়ে চাকরিটুকুও গিয়েছে। আবার বিচার ব্যবস্থা নিয়েও প্রশ্ন তুলছেন তারা। এক ক্যান্সার রোগীর চাকরি বহাল রইল মানবিক কারণে, অথচ বাকিদের বেলায় মানবিকতা কোথায়? আর এই হৃদয় বিদারক ঘটনাক্রম দেখে রাজ্য প্রশাসন ও এসএসসির কাছে নাগরিক সমাজের প্রশ্ন, এই মানুষগুলোর চোখের জলের দাম তারা দিতে পারবেন তো? দিন শেষে নিজের চোখে আজীবন চোখ রাখতে পারবেন তো? ক্যামেরায় সায়ন চক্রবর্তী ও নিখিল দাসের সঙ্গে অভিরূপা সাহা ও সায়ন্তন ভট্টাচার্যের রিপোর্ট, calcutta news.